হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। প্রবাসীদের জন্য সুসংবাদ হচ্ছে, যারা বর্তমানে দুবাই অথবা কাতারে আছেন, আমি আবারও বলছি, যারা বর্তমানে প্রবাসীরা দুবাই এবং কাতারে আছেন তাদের জন্য বিরাট সুযোগ। আপনারা খুব সহজেই সেখান থেকে অল্প টাকায় আপনারা ল্যাটিন দেশগুলোতে যেতে পারবেন এবং বর্তমান মিডিয়ার হেড অফিস দুবাই এবং কাতারে। খুব সহজেই আপনি সেই অফিসগুলোতে যেতে পারেন, মিডিয়ার সাথে কথা বলে সরাসরি আপনারা সেই অফিসে যোগাযোগ করে আপনারা শিওর হয়ে যেতে পারবেন। বাংলাদেশ থেকে একটু কঠিন হচ্ছে, যেহেতু বাংলাদেশে কোনো প্রতিষ্ঠিত অফিস নেই, সেক্ষেত্রে কিছু প্যাসেঞ্জার ভয় করতেছে। তো এজন্য আমি বলতেছি যে আপনারা যারা দুবাইয়ে আছেন, প্রায় বেশিরভাগ সব মিডিয়ার দুবাই অফিসে রয়েছে এবং কাতারে রয়েছে। যারা এই দেশগুলো থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সো আপনারা যারা যেভাবে হোক ল্যাটিন দেশগুলোতে যেতে চাচ্ছেন, সেখান থেকে যাওয়া অনেক ইজি। এবং মনে রাখবেন, বেশিরভাগ মিডিয়াগুলো বাংলাদেশে এজেন্সি ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে সেই এজেন্সিগুলো তাদের অফিস টিকে রাখতে পারেনি। অনেকে জেলে আছে, অনেকে আমেরিকায় চলে গিয়েছে। যেমন আমার মিডিয়ার কথাই বলি, তারা এখন সবাই আমেরিকাতে এসেছে, তারা দেশে থাকতে পারেনি, এখানে এসে তারা সবাই সেটেল হয়েছে। তো যার কারণে বলছি যে আপনারা যারা দেশের বাইরে আছেন, ধরুন মালয়েশিয়ায়, থাইল্যান্ড অথবা এশিয়ান যে কোনো দেশে আছেন, তাদেরকে সেখান থেকেই বা আপনারা পাসপোর্ট জমা দিয়ে আপনারা লেনদেন করে আপনারা কাতার বা দুবাই আসতে পারেন, অথবা বাংলাদেশ এসেও কন্ট্যাক্ট করতে পারেন, এটা সম্ভব। আমার ভিডিওটা অনেক প্রবাসীরা দেখেন, সো আপনারা যার সাথেই লেনদেন করুন না কেন অবশ্যই অবশ্যই সিকিউরিটি আপনার কাছে থাকতে হবে। আপনি যাকে বিশ্বাস করবেন তার সব দিক দিয়ে আপনাকে চেক করতে হবে, তারপরে আপনি লেনদেন করবেন। সো দেখা যাচ্ছে কারো ভিসা খুব তাড়াতাড়ি হচ্ছে বর্তমান সময়ে, আবার দেখা যাচ্ছে কারো ভিসা একটু দেরি হচ্ছে, কিন্তু সবাই আমেরিকাতে আসতে পারতেছে। প্রায় এখন ডেইলি প্রায় অধিকাংশই প্রচুর বাংলাদেশি আসতেছে। সো খুবই কম বর্তমানে ডিপোর্ট হচ্ছে, যদিও বা কিছু ক্ষেত্রে হচ্ছে কয়েকজন বা কিছু ব্যক্তি তাদের ফল্টের কারণে।
তো আজকে আমার এটাই বলার ছিল, শুধু কাতার প্রবাসী এবং দুবাই প্রবাসীদের জন্য, এবং যারা এর বাইরের দেশে আছেন তারাও যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে পাসপোর্ট জমা দিয়ে আপনারা ভিসা করতে পারেন। সো অবশ্যই আপনারা যদি আসতে পারেন দুবাই কাতার, তাহলে তো আরও ইজি হয়। আর যারা আছেন তারা তো খুব ইজিভাবেই কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাকে এখনও সাপোর্ট করেননি, আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে রাখবেন, যাতে করে নেক্সটে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি উৎসাহ পেলে আপনাদের এই বিষয়ে আরও নতুন তথ্য দিয়ে যাব। সকলকে অসংখ্য ধন্যবাদ।